বস, ও বস, বস, ও বাড়ির বেটা ওকে টেকা ইচ্ছে না, এদিন চান্দা ইচ্ছে না, তার ছাগল দীর্ঘাইছে ওগুলো লইলাই চলো।
মাই মাই তো বাড়ি।
মাই না বা, ও বাড়ির বেটা ওকে চান্দা ইচ্ছে না, চলো ওগু ছাগল তুই আর ছাগলগুলো লইলাই।
গরু?
ওই ওই গরু গরু লইলাই লই জানি।
গরু কিটা?
ই খাল্লা এগুলো লইয়া বড় হইব তো কেন বউ না বউ না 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 বউ বস উঠে বস না উঠিও না না বউ উঠিয়া বউ না বড় কইছি না বইতা বউ মানু ই খাল্লা এগুলো দালা হইতো না, ওগুলো হেমনে টকু দি কই হইয়া আর বাড়ি দে বেটা খাল চান্দা ইচ্ছে না, চলো তার ছাগল একটা গাইছে লইলাই একটা।
না উত্তাম। না বইতা তা আচ্ছা আত্মীয়গুলো লইলাও।
চলো
বস দেউতে
হে দেখে আমি উদলা, হে উদলা না এখানে।
আমি না উঠলে হইলে তোর অসুবিধা আছে
তা আমি গঞ্জি গঞ্জি নিম।
কিতা করে
কোনটা নাই বস চলো চলো চল ওখানে মারতে দেই নিও।
আয়
চল চল, ওট তোর মার খাই।
হুম উঠ উঠ, খালি খালি বেতন বেতন দে দে দিয়া মারিয়া বস ওগুলো লই লাইতাম।
আয় বস ছাগল ছাগল চলো ছাগল চলো। বাই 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 বাই।
এ বস ওগুলো লই লাইতাম, ওগুলো লই লাইতাম, লইতাম নাই তুমি কও
ও তো ধরছি ওগুলো হেমলেট পিন্দাও।
हमारे यहाँ ऐसा ही होता।
হেমলেট পিন্দে ওগো তুমি পিন্দো।
হেলমেট I পিন্দাম না, ওগুলো পিন্দাও।
আরে বস আল্লাহ ইবরা বাদ দেখি কইয়ার ও বাড়ির ছাগলগুলো লইলা আইছলো নিয়া বেশি আজকুল বুঝবার করিলি মু হইবনি।
ভাত খাইতাম।
ওই ওই ওগো বেশিয়া ভাত খাইতাম বেচতাম বেচতাম চলো আও আও।
আচ্ছা আচ্ছা আও।
ওই আরে ধর ওগুলো ধর, ওগুলো এরাইতাম।
দেও তুমি ওষুধ দে।
ইয়ে বস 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 উঠো বস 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 উঠো বস উঠো উঠো।
ও সরি, বস তুলে এই বস ও মাই।
বস আজ যদি আইতো না তে আজ লই আইলাম মানে আজকু দিনের বুঝা পারি গেল
আব্বা বাবা তা তো বাড়ি
পারে কইয়ার আজ যদি বেটার ছাগল আনিলতাম তে আজকু দিনের বুঝবার করিলাম মানে বুঝছো নি?
বুঝছি তোর লাগে আমি মরছি।
গিদা
गजब बेइज्जती है।
ওই ওগুলো গিয়া তুলবে কিটা? তুইও ভালো হয়ে যাবি ওগুলো গিয়া তুল।
ও মাই,
তুলবে তুলবে।
উঠবে।
বস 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 তোমার কারণে আমার পাঁচশো টাকার পাঁচশো টাকার গঞ্জিটা নষ্ট হয়েছে, দেও টাকা।
কিটা বাবা? কানে দেখে কলতা উনরাম আমি তো ভালো হয়ে গেছি। আজ থেকে তোর আগে বেতন আছে দেড়শো, আজ করেছি সাড়ে দেড়শো।
না না সাড়ে আড়াইশো দেও, তাই হইতো না।
সাড়ে দেড়শো দিব তো।
আমার গঞ্জির দাম প্রথম দিবা বাদে সাড়ে আড়াইশো দিও।
আচ্ছা গঞ্জি লাইম না, আমার খান তো ভালো হয়েছে। গঞ্জি দিলাই মতো গঞ্জি একটা না পাঁচটা দিম।
ডাক্তার আসলা টাকা পাঁচশো, আমার দেও টাকা পাঁচশো, আমি তোমার ও বাড়ি ছাগল লই আইম।
তোর টাকা সাতশো দিম। আইও
চলো ইউটিউব পালাই রাখি চলো।
চল।
বস
তারে বা বসে পালাচ্ছ।
তুল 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 তুল।
ও বসে পেশা লাগছে।
বস
ইয়াল্লা, আমার গাছ পেয়া লাগাচ্ছ বে।
কোনটা না বস, নো নো ও বাড়ি ট্যাংরা খাও ওগুলো তুলিয়া লই আইতাম।
চলো আসাউনি
ওই বনি বাপরে ওই মো পঞ্চাশ হাজার দিত, আমার গঞ্জির দাম তুমি লাইয়া বাকি সব ফিফটি ফিফটি।
আমার
তোমার না ফিফটি ফিফটি নিমু।
চাচা হইব না।
চলো আয়, তুমি দেখো বস, তুমি দাও লাগতো না, এসে এসে তুমি দৌড়ে যেতে পারতে না।
উবাতে উবাতে আমার মেশিন গান হানো।
তোমার মেশিন গান মনে হয় পড়ছিলা রয়ে গেছে মনে হয়।
ইয়াল্লা, এখন আমি কিতা করবো?
আচ্ছা যাও তুমি সিয়ারও গিয়া বো, আমরা যাই ওগুলো তুলি আনি।
ও তো চেলারে ভাই কই ভাবি।
ওগুনি বে, ওই ওগুনি
ওই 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 ওগো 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 ওগো
বাকিরা চল, বসে তোরে খবর দিস, চল।
বাবা বাবা চলো চলো।
ও মাই ওগু দে বার রে, চলো চল, আজ বসে বেতন বাড়াইতে হইব।
বস,
ও বস, ওই এই চেলা রে,
ওই কি হইছে?
নেও আই,
ওই তোমার চেলা তুমি আমার বালাইলা কেনে?
উঠো উঠো বা উঠো, বসে তোমার কি তালাই ডাকছো না।
কিতা কত আমার ওগুলো তো দরকার।
আ একটা বস আছে।
ওগুর পিতনি বেসমু, ক্যামেরা বেসমু।
বলে বস মারছো।
বস বস রে মারছে বে।
বাচ্চা ধরো, চলো
ধরো বে, ওগুলো ধরো, ধরো।
চলো চলো, ও ডাকছো সব।
ওই সেরা, তোর বাপের নাম্বার দে, নাইলে তোর মার নাম্বার দে, দেসাগুর নাম্বার দে।
ওগু খুললা দে।
ওকে খুলতাম না, তুই আগে নাম্বার দে।
না না, আমার বাপ না দুবাই শেখ, তোমার যে মারে শেখ তোমরা।
ঠিক আছে
বস এলাম তোমার কিটা মারিতাম নি।
ওই মারিও না, গো নাম্বারটা কো।
আমার ছেলেই মানে
সেলাগুলার আমার দরকার নাই, আমার দুগু আছে, ও তারও বেতন দেওয়া আমার জমিন বেচা লাগে।
বস ইগুড়ে রাস্তা আর তাই না।
এগুলো না রে, এটা তোমরা দগু, এটা দগু পালা না তো তোমার ছেলা।
ও তারে আমার জায়গা বেশি খাওয়া যাচ্ছে, আমার সোনার লোক। ক নাম্বার কো,
আমার তো আর খুলে তারপর না আমি কইতাম
নাম্বার মুখে কইতে আতে কইতে না।
বস এলাম বাতে কিটা
বস মাই মাই আও
খাতি দে
তুই আবার দিওয়ার মারিস না, এগুলো বাপ ডুবাই শেখ মাতিস না।
এটা বা দূর ফালাইলে
নাম্বার কো, নাম্বার কো। গেল বে
এগুলো বাগ গেছে।
বস আমিও ওবাই দিও।
হত বড়া কিতাবে
বস তোমার ডাকছে কিটা লাই জানি, এগু এগু তো ডুবাই শেখর ফুয়া, এগুলো বেশি আম পাতা হইতো না।
কিতাবে জানি না। ওই বাট্টি মারতাম নি লগে
আমরা হইছি কি খালুয়া ডন, এগু ডুবাই শেখ বহুত দিরঙ্গা আছে, এগুরে ধরা এগুলো বাপে নিবগি তুলিয়া নিবগি, ডুবাইত নিবগি তুলিয়া।
কিলা নিব তুলিয়া নিব কিলা, আমি ধরে নিব এর আগে খাও
हमारे यहाँ ऐसा ही होता है।
বস তে মরলে তুমি মরো, আমি ইতাত নাই।
কিতা মরতে লাগবো। ওগুর কাছ থেকে ওর নাম্বার আনমু।
আনো নাম্বার।
নাম্বার কো
আমি তো লম্বার ভাই না।
জেসা দেখো
Zero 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 zero
ওই যে ওই যে দশটাতে বেশি হয়ে গেছে। হ্যালো কিতাবে দুবাইয়ের মেলা ছাগল নি?
अमेरिका क्या कहता था? क्या हो तुम?
ও তোর ফুয়ারে আমি তুলিয়া লই আইছি আতো করি।
आज हम कहते तू क्या है बे?
ওন টাকা পাঁচ লাখ দে, ফুয়া লইয়া যা।
তুই আরে
আচ্ছা তো তুই আয়, ডরাম নি তোরে, আয়। ওই বেটা, ওগে ওগু তো আমার থেকে আরো বড় ডুঙ্গা ও বড় গুন্ডা।
ও মাই, হ্যাঁ
আমরা আমরা জান বাঁচাইতে হইলে বাড়িত বাগি।
ওই আয় ওগু বান্দা দাঁড়াও। তো হে গাইজ, আজকের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট হয়েছে এবং পরিশ্রমই হয়েছে। তো তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে দেবে।
ওই বেটা, অবাই নো ডুবাইছে আর।
ওই ওই ওই, চলো।
চলো বাগি। ওই বাহ, ওই।